বারো হাজার।
পুলিশ না হানা
মোটর কোম্পানি যে
ভাই এটা ছাড়লে বারো নম্বর, এটা নিয়ে গাড়ি
আপনাকে চ্যাসিস ওটা বাদ, নতুন চ্যাসিস দিয়ে আপনার লোক সেদ্ধ করে দেবে।
এটার মধ্যে করা যাবে।
করা যাইব তো বুঝলাম, এটা নিয়ে আসতে হবে ওই হিসাব করতে।
ঠিক আছে।
খামাখা আলাদা বাড়তি নিয়ে লাভটা কি? আপনার চাকা দিয়ে যদি চ্যাসিস করে করতে চান, এমনি করে চান, আপনার দুটা টাকা দশ হাজার টাকা দেবো।
দশ হাজার মানে পাঁচ হাজার টাকা লোক খালি চাকা,
তিনটা চাকা।
সরি, ছোট চাকা যাইব।
হ্যাঁ, ওই যে এই চাকাই তিনটা ওই জন্য নিয়ে আমরা যাইব। আপনি বুঝবেন আপনার এই ব্যাপারে আপনি একটু কথা আছে।
ভিডিও হচ্ছে না ভাই?
হ্যাঁ।
কোন কি হবে?
এটার মধ্যে এই চ্যাসিসের মধ্যে খালি অ্যাঙ্গেল লাগিয়ে ই করে নিলে, এমনি যদি খালি এই চ্যাসিস নিয়ে আসেন তাহলে ছয় হাজার টাকা আমি আপনাকে
পায়ের নাপ করা।
আবার তারটা তো দেয় না। তার যে বিষ মানে বিশ হর্সের যে মোটর নিছি, ওরা তো জানে না, কারেন্টের মানুষ তো জানে দশ হর্স। আর লাইসেন্স ই ডি ই ডি খুঁজতেছে ওই বান্দা মোটরে, ওই বান্দা মোটর মোটরে কারেন্টের মানুষ আছে।
ওরা খুঁজবো, আমি জানি তো।
পায় নাই।
না, যে স্লিপ কম দামাটা তিনটা দিচ্ছি, ওইটা দেয়।
স্লিপ তো জমা করছে, স্লিপ দিছি না। স্লিপ ওই যে আমার ই দিছিলেন না, ওটা কপি করে বাইর করে দিছি, মোবাইলে বাইর করে দিছি, ওটা জমা দিছি।
পরে আলাদা করে দিলেন। ওটা তো ইলেকট্রিক মাল।
হ্যাঁ,
মোটরের ব্যবস্থা।
মোটরটা দিয়ে দিছি, মোটরটাও দিছি, সব কাগজপাতি দিছি।
মোটরটা আলাদা করে দিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে দিয়েছি। মোটরেরটা পরে করে দিছি, মোটরেরটা, তারপরে ইয়েরটা, এই কি মাল সামান কিনছি, ওটা আবি দাবি।
আচ্ছা। এই বুক দুটো বাইর করে দিয়ে আর পানি দেওয়া যাবে, বাইরে পানি দেওয়া।
তার যা তাইলে তো আপনি জানতাছেন তাহলে মোটরের কি তার
হ্যাঁ, আমার তো জানাই আছে।
তার ধরছেন তাইলে কত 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 আমাদের
চালাইবো করে এটা?
হুম?
চালাইবো করে?
কামড়াই।
ভাই, একটু সিস্টেমটা দেন, ওই যে প্রথম হলো চাবি দেওয়া লাগবে, যেমন হোন্ডা চালু দিলে আগে চাবিটা দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা অফ অন আছে।
এটা অন অফ চাবি ভাই।
আর কিছু লাগবে তার?
এটা অন অফ চাবি, হুন্ডার চাবি। নিচের দিকে এই যে মাথার দিকে, নিচের দিকে অন, উপরের দিকে অফ লেখা আছে। প্রথম অন করতে হইব।
সব আছে।
চেনা চেনা লাগে।
তাই না?
একটু সাইডে করে।
এনে জায়গা তো আসি মাঝে মাঝে।
অন আছে ভাই, অফ না। এই দেখেন, এই অন লেখা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এখন তো অফ আছে।
এটা হলো তেলের চাবি, এটা প্রথমবার স্টার্টের সময় এটা অন করতে হবে।
এটা তেলের চাবি, টাঙ্কিতে মেশিনের তেলের চাবি অফ থাকে না, এটা বন্ধ করা ছিল।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কখনো তেল বার করবার চান, বুঝলেন না, বন্ধ করে দিলেন, এই যে তেলের চাবি চালু দিলেন। আর হ্যাঁ চালু সব।
হুম, চালু কি একবার সবটুকু দিতে দেবো?
হুন্ডার হুন্ডার আপনার হুন্ডার তেলের
একবার প্রথম স্টার্ট করার সময় এটা অন করতে হবে,
হ্যাঁ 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 বুঝতে পারছি, হ্যাঁ
চাবি কি থাকে? অফ থাকে না, রিজার্ভ থাকে। এটা রিজার্ভ নাই, মানে হ্যাঁ অন অফ।
বুঝতে পারছি, অন অফ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা হলো যে আপনার এই পাওয়ার কমানো বাড়ানো, মানে এক্সিলেটার, আমাকে এক্সিলেটার দ্বারা।
এইটা না? হুম, হ্যাঁ বুঝতে পারছি।
আর এটা হলো চোখ, স্টার্ট দেওয়ার আগে চোখটা টান দিয়ে নিবেন।
হুম, হুন্ডা
আচ্ছা, চোখ টান দেওয়ার স্টার্ট হওয়ার সাথে সাথে চোখ বন্ধ ই করে দিবেন।
আবার অফ অফ করে দেবো।
আমাকে হুন্ডায় যেমন তেল কম মানে কম পাইলে তখন চোখ টান দিয়ে স্টার্ট দেওয়ার
বন্ধ করে দিতে হবে।
কম পাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগে, এটারও মানে চোখ টান দেয়। আবার দেখা গেলো তিন চারবার টান দিলে স্টার্ট হইলো না, তখন কিন্তু আবার চোখ বন্ধ করে দেওয়া লাগবো, মানে
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে টান দেওয়া লাগবো।
হ্যাঁ, কারণ আপনার হেডের মধ্যে তেল জমে থাকবো, ও ওভার হলে তখন স্টার্ট হইতে থাকবো না। আচ্ছা দেন, এই যে টান দেওয়ার পরে এই যে এই যে আসলো না, এরপর ওর টান দিবেন,
হুম হুম, এরপরে টান দেবো।
এরপর হলো স্টার্টের মানে প্রথম এন হেঁটে টান না, এই বুঝছেন না কি, এই যে
প্রথম দিয়ে টান দিবেন না,
হ্যাঁ হ্যাঁ এইটুকু বাড়িল, তারপরে টান।
যেটা বাড়িল, হ্যাঁ তারপরে টান দেখেন, হ্যাঁ এই যে চোখ বন্ধ করে
বন্ধ করার সময় পাওয়ার ফুল কমিয়ে তারপরে এটা অন করবেন। অন করেন, হ্যাঁ অন করেন, অফ আছে,
করা আছে।
না অফ করা আসলো,
অফ করছিলাম আমি, অন করেন। হ্যাঁ
অন করলাম।
হ্যাঁ, আর কি করা লাগবো?
চোখটা টান দিতে হবো, চোখটা টান দিলাম।
হ্যাঁ হ্যাঁ চোখ টান দেন, পাওয়ার দেন, তেলের চাবি আর কিচ্ছু করতে হবে না,
হ্যাঁ শেষ।
তাহলে তো ব্যাট দিতে হবো না।
তেলের চাবি অফই থাকে, কমবে থাকে। পাওয়ার দেন।
আর এই পাওয়ারটাতে এ পরিমাণ দিব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেন জোরে, এমনি না ভাই, জোরে, আপনি এই পাশে আসেন, জোরে ডান সাইড দেন, দেন ওটা অফ করে দেন, চোখ চোখ
হ্যাঁ হয়েছে। আর এটা হলো পাওয়ার, তাই না?
হ্যাঁ।
চোখে ধ্যান করবো,
বন্ধ করার সময় পাওয়ার ফুল কমিয়ে বন্ধ করবেন, ব্ল্যাকে দেন তেল কমে, হ্যাঁ ফুল কমিয়ে,
কমায়, না
বন্ধ করার সময় ফুল বন্ধ করে।
বন্ধ করার সময় নাকি করবো? পাওয়ার কমায় দাও।
এই যেটা কমে ওটা অফ করে।
এটা এটা অফ করলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধ হয়েছে, হুন্ডার চাবি এটা।
এই ও তেলের একবার না, পানি লাগবে না।
ও এক মিনিট, এক মিনিট, এটা উঁচা কথা ভাই, মানে যেমন হর্স পাওয়ার লেখা আছে, ওটা ওটা নিলে কিন্তু আবার দুই হাজার কম আছে। মানে আমি কেন আবার এই হ্যাঁ
মানে ভুল ভুল ধারণা ভেঙে দিলেন।
হয়তো একটা ভুল ধারণা হইতে পারে যে আমি সবসময় যাই বাইরের কাছে যাই।
একজনে হ্যাঁ হ্যাঁ যে ভাই বাইরে বাইরে ফোন দেয় ইয়ে করলাম, এটা দামও জিজ্ঞেস করলাম না, কামটা হইলো কি?
না আমি কিন্তু সত্যি একবার মানে কোনো জায়গায় দাম যাচাই না একবার।
আমি জানি ভাই, আপনার তো রাইস মিলের মাল আসছে বেশি না, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ।